এক্সিকিউটিভ অর্ডার বা নির্বাহী আদেশ কি? কেন মার্কিন প্রেসিডেন্টরা তা জারি করেন? মার্কিন সরকারের নীতিতে নিজের প্রভাব রাখতে প্রেসিডেন্টদের মূল হাতিয়ার এক্সিকিউটিভ অর্ডার বা নির্বাহী আদেশ। এক কথায় এক্সিকিউটিভ অর্ডার হলো যুক্তরাষ্ট্র প্রেসিডেন্টের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারকে দেওয়া এক লিখিত আদেশ, যার জন্য কংগ্রেসের অনুমোদন প্রয়োজন হয় না। অর্থাৎ নির্বাহী আদেশের মাধ্যমে কংগ্রেসকে পাশ কাটিয়ে নীতিগত সিদ্ধান্ত জারি করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের সংবিধানের দ্বিতীয় অনুচ্ছেদ বলে প্রেসিডেন্ট এই আদেশ জারি করার ক্ষমতা পান। ওই অনুচ্ছেদে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাহী ক্ষমতা একজন প্রেসিডেন্টের উপর অর্পিত হবে। নির্বাহী আদেশের বদৌলতে সাধারণ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পরিবর্তন থেকে শুরু করে গুরুত্বপূর্ণ মার্কিন নীতি নাটকীয়ভাবে পুরোপুরি উল্টে যাওয়ার ঘটনা পর্যন্ত ঘটতে পারে নির্বাহী আদেশে। প্রেসিডেন্টরা কেন নির্বাহী আদেশ জারি করেন? কখনো কখনো যুদ্ধকালীন সময় কিংবা অভ্যন্তরীণ সংকট সামাল দিতে নির্বাহী আদেশ জারি করা হয়। উনিশশো বিয়াল্লিশ সালের ফেব্রুয়ারিতে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টের এক নির্বাহী আদেশের মধ্য দিয়ে প্রায় এক লাখ বিশ হাজার জাপানি সৈন্যের জন্য বন্দিশালা নির্মাণ করা হয়েছিল। নিজের বারো বছরের মেয়াদকালে তিনি সাতশো একুশটি নির্বাহী আদেশে সই করেছিলেন। উনিশশো বায়ান্ন সালে প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান একটি ধর্মঘট এড়াতে ইস্পাত শিল্পকে সরকারের অধীনে নিয়ে এসেছিলেন এক নির্বাহী আদেশের মাধ্যমে। দুই হাজার বিশ সালে বাইডেন যেমন অফিসের প্রথম দিনেই প্যারিস জলবায়ু চুক্তিতে পুনরায় যোগদানের প্রক্রিয়া শুরু করার জন্য একটি আদেশে স্বাক্ষর করেছিলেন, তার পূর্বসূরি ট্রাম্প আনুষ্ঠানিকভাবে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিয়েছিলেন। বাইডেনের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন তখন বলেছিলেন, এটি বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির বিপর্যয় এড়াতে সহায়তা করবে। অবশ্য ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রথম দিনেই চুক্তি পরিত্যাগের পুনরাবৃত্তি ঘটিয়েছেন। প্রথম মেয়াদে দুশো বিশটি নির্বাহী আদেশে সই করেছিলেন ট্রাম্প। জো বাইডেন তার সদ্য সমাপ্ত মেয়াদকালে একশো ষাটটি, বারাক ওবামা তার পরপর দুই দফা মেয়াদে দুশো সাতাত্তরটি এবং তার পূর্ববর্তী জর্জ ডাব্লিউ বুশ দুশো একানব্বইটি নির্বাহী আদেশে সই করেছিলেন। নির্বাহী আদেশের এখতিয়ার আইনের সীমারেখার ঊর্ধ্বে নয়। অন্তত কাগজে কলমে প্রত্যেকটা সীমাবদ্ধ আইনগত পর্যালোচনার মধ্য দিয়ে যাওয়ার বাধ্যবাধকতা রয়েছে, যদিও সবসময় এর প্রতিফলন দেখা যায় না। কোনো আদেশ যদি গ্রহণযোগ্যতার সীমা অতিক্রম করে, তাহলে এটি আইনি যাচাই বাছাইয়ের মুখে পড়তে পারে। এছাড়া কংগ্রেসের হাতে ক্ষমতা রয়েছে আইন পাশের মাধ্যমে যে কোনো নির্বাহী আদেশকে রুখে দেওয়ার। দুই হাজার দশ সালে রিপাবলিকানরা ওবামার স্বাস্থ্যসেবা পরিবর্তনের একটি অংশের বিরুদ্ধে আইনি লড়াইয়ে নেমেছিলেন এই যুক্তিতে যে তিনি সাংবিধানিক ক্ষমতার চেয়ে বেশি ক্ষমতা প্রয়োগ করছেন। ট্রাম্পের আগের মেয়াদে কয়েকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা ব্যাপকভাবে বিতর্কিত হয়েছিল। বাইডেন হোয়াইট হাউসে এসে এটি রদ করেন। কংগ্রেসের সদস্যদের কর্মকাণ্ড যদি প্রেসিডেন্টের কাছে অত্যন্ত ধীর গতিতে মনে হয় কিংবা কোনো নতুন কোনো আইনের বক্তব্য স্পষ্ট প্রয়োজন হয়, তাহলেও তিনি তা নির্বাহী আদেশ জারি করতে পারেন। প্রিয় দর্শক, এ ধরনের তথ্য এবং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, সঙ্গে থাকুন।